প্রিয় দর্শক, প্রিয় জাকির সাকিরিন ভাই বোনেরা, প্রিয় দেশবাসী, দেশে বিদেশে যে যেখান থেকে মেহরবানি করে আমি নগণ্য মানুষের ভিডিও দেখতেছেন, তালিম ইসলাম বিশ্ব ইজতেমার পটল ময়দানের দক্ষিণ পাশে, দক্ষিণ পূর্ব পাশে বিশাল একটা ইস্তেঞ্জার কাজ চলছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, একটা মাঠের সমান ইস্তেঞ্জার কাজ হইতেছে আলহামদুলিল্লাহ। প্রিয় জাকিন শাকিন ভাইরা, প্রিয় দেশবাসী, যারা কোরআনকে ভালোবাসেন, আল্লাহর ওলিদেরকে ভালোবাসেন, রাসূলের সুন্নতকে ভালোবাসেন, রাসূলকে ভালোবাসেন, প্রিয় দেশপ্রেমিক ভাই বোনেরা, আমার জাকিন শাকিন ভাই বোনেরা, মেহরবানি করে যারা এই বিশ্ব ইজতেমায় ইস্তেঞ্জার টয়লেটের কাজ করতেছে, প্রিয় দেশবাসী, আপনারা সকলেই আমাদের ভাইটার জন্য, ভাইদের জন্য দোয়া করবেন। ভাই, আপনার নাম?
মোহাম্মদ ইলিয়াস।
মোহাম্মদ মোহাম্মদ ইলিয়াস ভাই, ভালো আছেন আপনি?
ইলিয়াস। জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো টাঙ্গাইল ঘাটাইল।
দেশের বাড়ি কোন জায়গায়? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। টাঙ্গাইল ঘাটাইল থেকে আইছে ভাই। প্রিয় জাকিন শাকিন ভাইরা, ভাইটার জন্য দোয়া করবেন। ভাই একটা সুন্দর হাসি দিছে, আলহামদুলিল্লাহ। এই হাসি যেন আমার শাইখ মুর্শিদ কবুল করে নেয়, আমিন। বলতেছিলাম, আমার জাকিন শাকিন ভাইরা বিশাল ইস্তেঞ্জার কাজ, কত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে আমার জাকির শাকিন ভাইরা, মাটির কাজ কত কষ্ট বন্ধুরা, আপনারাই ভালো জানেন। আলহামদুলিল্লাহ, কত কষ্ট করে, কত ত্যাগ স্বীকার করে আজকে বিশ্ব ইজতেমা পটলের ময়দানে কাজ হইতেছে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, সেদিন আমি ইস্তেঞ্জার ক্যাম্পে আইছিলাম। এই যে আমার আরেক ভাই, ভাই আপনি একটু পরিচয় নেই। আলহামদুলিল্লাহ। নাম?
আব্দুল কাদের।
আব্দুল কাদের ভাই, দেশের বাড়ি?
কালিহাতি।
কালিহাতি, আলহামদুলিল্লাহ। আব্দুল কাদের ভাই, আব্দুল কাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। যে আমার এক ছোট্ট বন্ধু। বন্ধু, তোমার নাম?
শরীফুল ইসলাম।
হ্যাঁ, শরীফুল ইসলাম, আলহামদুলিল্লাহ।
শরীফুল ইসলাম।
দেশের বাড়ি?
দেশের বাড়ি ঘাটাইল।
ঘাটাইল, টাঙ্গাইল, আলহামদুলিল্লাহ। ছোট্ট বন্ধুর জন্য মেহরবানি করে আপনারা দোয়া করবেন। আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে যায়, যারা জ্ঞানী গুণী লোক আছেন, শ্রদ্ধেয় আমার জাকির শাকিন ভাইরা আছেন, মেহরবানি করে আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছোট্ট একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা সকলে যারা বিশ্ব ইজতেমা পটলের ময়দানে কাজ করতেছি, আমরা যেন আমার শাইখ মুর্শিদের চরণে থাকতে পারি। আমার শাইখ মুর্শিদ যদি কবুল করে নেয়, আমার শাইখের সৈনিক যদি আমরা হইতে পারি, তাহলে আমরা আল্লাহ রাসূলের সৈনিক হইতে পারবো। আর আল্লাহ রাসূলের সৈনিক হইতে পারলে আমরা আল্লাহর সৈনিক হইতে পারবো। আলহামদুলিল্লাহ। আমরা বিশ্ব ইজতেমা পটলের ময়দানে অনেক আনন্দ নিয়ে কাজ করতেছি। এই ক্যাম্পের মধ্যে আমি নাম বলে দিয়েছি, আমাদের সম্মানিত শ্রদ্ধেয় জাকির ভাই উপস্থিত আছেন। রাত্র আমি কালকে না পরশুদিন রাত 2টা বাজে আমি প্যান্ডেলে আইছিলাম, দেখি জাকির ভাই প্যান্ডেলে হাঁটতেছে। আলহামদুলিল্লাহ, ভাইটা অনেক শ্রম দিতেছে। এই প্যান্ডেলে উপস্থিত আছেন সম্মানিত আমাদের স্বপন ভাই, সম্মান।